আমরা সবাই নবীর সেনা আমরা সবাই নবীর সেনা না রায় তাক বীর না রায় তাক আমরা সবাই নবীর সেনা আমরা সবাই রসুল সেনা কোরআন আলো ঘরে ঘরে চালো কোরআন শুন আলো। ঘরে ঘরে চালো আপনাকে আমাকে বৃহত্তম এক জুমার জামাত উপস্থর তৌফিক দান করছেন সুক্রিয়া চান সবাই বলে আলহামদুলিল্লাহ জামাত যত বড় ফজিলা তত বেশি ঠিক না এই বিশাল জামাতের মধ্যে আল্লাহ পাক যদি একজনকে কবুল করেন যেহেতু আমরা তাদের সাথে আসি ওই একজনের উসিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করতে পারেন কথা ঠিক না হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম রাহুল বুখারী এই মজলিস অনেক গুরুত্বপূর্ণ অনেক দামি আমি সংক্ষিপ্ত কিছু সময় আলোচনা করব খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই আল্লাহাক কালামে পাকে মধ্যে ফরমান কুন্তুম খয়রা উম্মাতিন উখরিজাত নাস তামরুন আবিল মারুফি অতান হাউনা আনিল মুনকার অতুক মিনুন আবিল্লা তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মাত এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম উম্মাতের জন্য খুবই সুসংবাদ খুবই বরক্তের কাজ বড়াইয়ের কাজ যে খোদ আল্লাফাক রব্বুল আলমিন আখরি নবী আলী সালাতাম উম্মাদেরকে শ্রেষ্ঠ উম্মাদ হিসেবে আল্লাফাক নিজে স্বীকৃতি প্রদান করেছেন বলবেন না সবাই সোহান আল্লাহ আল্লাহাক নিজেই বলেছেন তোমরা সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট সর্বোত্তম যদি আকামুল হাকিমের রব্বুল আলমিন আপনাকে আমাকে ভালো উত্তম হিসেবে স্বীকৃতি দেন তাহলে বন্ধার জন্য প্রাপ্তি বলতে এসে বড় প্রাপ্তি বলতে কিছুই হতে পারে না উত্তম হওয়ার কারণটা কি আমরা বেশি নামাজ পড়ি এর জন্য বেশি রোজা রাখি বেশি হায়াত পাই বেশি এবাদত করি না আপনার চেয়ে আমার চেয়ে আগেকার জমানার উম্মা অনেক বেশি হায়াত পাইত আগেকার জমানার উম্মাতেরা এক হাজার বছর হায়াত পাইতেন তারা অনেক বেশি করতেন। রাত্র দিন চব্বিশ ঘন্টা আবাদত করতেন রাত্র দিন চব্বিশ ঘন্টা আবাদত করতেন রাহে রহবান ছিলেন সংসার থেকে ছিলেন বিবাহ সাধী করতেন না সংসার করতেন না জঙ্গলে জঙ্গলে থাকতেন একা একা থাকতেন সারা দিন ওজা রাখতেন সারা এবাদত করতেন এমনকি এবাদত করতে করতে তাদের গোস্ত চামড়া গুলি হাড্ডি সার হয়ে যেত এত এবাদত তারা করতেন এরপরও তারা উত্তম না হওয়ার কারণটা কি এটা আপনাকে আমাকে বুঝতে হবে আপনাকে আমাকে উত্তম বলার দুইটা কারণ কয়টা কারণ আমরুফ আর নাহিয়ানির মূল সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এই দুইটা গুণ নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের উম্মাতের মধ্যে থাকার কারণে আল্লাফাক এই উম্মাতকে শ্রেষ্ঠ উম্মাত হিসেবে স্বীকৃতি প্রধান করেছেন কয়টা বলেন কয়টা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি এই দুইটা গুণ কোনো সাহেবের মধ্যে না থাকে কোনো মহাদ্দেশের মধ্যে না থাকে কোনো মুফতির মধ্যে না থাকে কোরআনের ভাষায় তাকে উত্তম উম্মাদ বলা হবে না সে বড় মহাদ্দিস হতে পারে বড় মুফতি হতে পারে বড় সাহেব হতে পারে সব কিছু হতে পারে কিন্তু কোরআনের ভাষায় তাকে উত্তম উত্তম উন্মাদ বলা হবে না কোরানের ভাষায় ওই ব্যক্তিকে উত্তম উন্মাদ বলা হবে যার মধ্যে সব এবারতের মধ্য থেকে দুইটা গুণ বর্ধিত থাকবে সেই দুইটা গুণ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আপনাকে আমাকে মনে রাখতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের নির্দেশ এই দুইটা গুণ আগেকার উম্মাতের জন্য ফরজ ছিল না নবী মৌসা আলাহ উম্মাতের জন্য ঈসা আলাহ সাল্লাহ তো জন্য ফরজ ছিল না কিন্তু নবী মোহাম্মদ সাল্লাহ আলিস উম্মাতের জন্য ফরজ যে কাজগুলি ফরজ ছিল নবীদের আল্লাহ রব্বুল আলমী নবীদের কাজ ফরজ করেছেন নবী মোহাম্মদ সাল্লাহ আলী আস উম্মদের আপনি বুঝেন তারা দাম কত তারা দামই কত

যদি তোমরা খোদাদ্রোহী গধিত কোনো কাজ দেখো তাহলে শক্তি থাকলে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও এখানে হাত দেওয়ার উদ্দেশ্য শক্তি দিহির অর্থ কি শক্তি যেমন সন্ন্যাস যদি সন্তান যদি খোদাদ্রোহী কাজ করে তাহলে নসিহাত করলে চলবে না বাবা ফেরো বাবা ফেরো না বরং তাকে শক্তি প্রয়োগ করে ছেলে তুই কাজ করতে পারবি না স্ত্রী যদি খারাপ কাজ করে সেখানে নসিহাত নয় শক্তি প্রয়োগ করতে হবে যদি অধস্থ কেউ খারাপ কাজ করে সেখানে শুধু নসিহাত নয় শক্তি প্রয়োগ করতে হবে গোলামকে শুধু নসিহাত নয় মালিককে শক্তি প্রয়োগ করে তারপরে গরিহিত কাজটাকে তাকে ফিরাতে হবে কথাটা বুঝাতে পারি নি যদি জনগণ কোনো অন্যায় কাজ করে ক্ষোধাগ্রহী কাজ করে সেখানে সরকার প্রধান শুধু নসিহাত করবে না বরং শক্তি প্রয়োগ করে পরিবর্তন করে দিবে যদি শক্তি থাকে শক্তির মাধ্যমে পরিবর্তন করে দাও যদি সেই পরিমাণে শক্তি না থাকে তাহলে কি করবা তাহলে জবান দিয়ে মুখ দিয়ে এমনভাবে ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায় এমনভাবে ভাবে বলো এমন বলতে থাকো যেন পরিবর্তন হয়ে যায় কি ভাবছেন জবান দিয়ে বললেও কি ক্ষোধাদ্রোহী কাজ পরিবর্তন হয় না কথা বলেন না কেন যেরকম থেমিস মূর্তি বসাবার চেষ্টা করছিল হাইকোর্টের সামনে যখন আমরা জবান খুলেছিলাম প্রতিবাদ করেছিলাম বসাতে পারছে ওই যে ঢাকার মধ্যে শেখ সাহেবের মূর্তি স্থাপন করার চেষ্টা করছিল আমরা যখন প্রতিবাদ করেছিলাম মূর্তি বসাতে পারছে ফতুয়াকে বন্ধ করার চেষ্টা করছিল যখন সবাই জবান খুলেছিলাম বন্ধ করতে পারছে তো স্লিমা শয়তান তার বিরুদ্ধে এদেশে জবান খুলছিল মানুষ মোমেনরা তসলিমা শাহদান থাকতে পারছে কি বুঝলেন বুঝলেন তাহলে গরিহিত এলাকার জামে মসজিদের এলাকার সমস্ত গরিহিত কাজের বিরুদ্ধে ওই জামে মসজিদের লোকগুলি সুচ্চার হইতো জবান খুলত আমি আল্লাহর কসম করে বলতে পারি ওই জামে মসজিদের এরিয়ায় কোনো গাজা থাকতো না কোনো ফেন্সি রেল থাকতো না কোনো দুহী কাজ থাকতো না যতজন মানুষ আল্লাহকে সেজদা করে জামে মসজিদে আল্লাহর সামনে মাথা নত করে যদি এই মসজিদের মুসল্লিগুলি এই আয়াতের উপরে আমল করত যে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মাত হওয়ার কারণটা কি সৎ কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ করা আসো আমরা যারা জামে মসজিদেরই মসুল্লি আসি আজকে এলাকার যত গাজা খোর আছে তাদের বিরুদ্ধে আমরা জবান খুলব যত ফেন্সি খোর আছে তাদের বিরুদ্ধে জবান খুলব যত চোর ডাকাত আছে তাদের বিরুদ্ধে জবান খুলব যারা ক্ষুদাদ্রোহী কাজের মধ্যে লিপ্ত আছে তাদের বিরুদ্ধে আমরা মুখ খুলব যদি জামে মসজিদের মুসল্লিরাও ওদের বিরুদ্ধে মুখ খুলতো জবান খুলতো জামে মসজিদের এলাকার মধ্যে কোনো গরিহিত কাজ থাকতে পারতো না তাহলে জামে মসজিদে যত করিহিত কাজ জিয়ে রাখছে কে বলেন তো কথা বলে না কেন তারা সব আপনারা এই দায় আপনারা আপনারা প্রতিবাদ না করার কারণ সমাজের অবস্থায় সমাজ খারাপ হয়ে যাইতেছে আমি বিশ্বাস করি যারা আল্লাহকে মানে না সব বাদ যারা আল্লাহকে মানে না সব বাদ কিন্তু যারা আল্লাহকে করে আল্লাহর সামনে নত হয়ে রুকু দেয় আল্লাহর সামনে তার ঠেকিয়ে করে যে বাংলাদেশে যারা আল্লাহকে সেদা করে এই শেষদা যদি অন্যায়ের মোকাবেলায় কথা মুখ খুলত তাহলে বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না একটা অন্যায় না একটা অন্যায় থাকতে পারতো না তাহলে বিশ্বাস করি বাংলাদেশের যত অন্যায় আছে এই সমস্ত অন্যায় দায় দায়িত্ব মুসল্লুদিকে নিতে হবে আপনি জানেন না নবী আলি সালা হাদিস আপনি কি পড়েন নাই আল্লাহ ফখরবুল্লা আল আমিন জিবরেলকে বলেন জিবরা ইলহ এমুক বস্তি গুল্টায় দাও ধ্বংস করে দাও জিবরে আল্লাহ ওই বস্তির মধ্যে এমন একজন লোক আছে এক মুহূর্তের জন্য তোমাকে বলে নাও এক মুহূর্ত যেন তোমার এবাদত থেকে খালি থাকে না তাকে শুদ্ধকে উল্টা দেওয়া তাকে শুদ্ধ উল্টা দাও তাহলে কেন এত খারাপ কাজ চলতেছে আমার বিরুদ্ধে এত কাজ চলতেছে কিন্তু ওর ভুরু কুচকায় নাই ও চেষ্টাও করে নাই কাজে যেহেতু এই ক্ষুধাদ্রোহী কাজের বিরুদ্ধেও করে নাই কাজে ওর থাকার দরকার নাই ওকে শুদ্ধ উল্টা দাও প্রিয় ভাইয়ার আমার আসলে আবারও বুঝি না আমাদের সমস্যাই ইসলাম সম্পর্কে আমরা জানি না আমাদের সমস্যাই আমরা অনেকেই মনে করি যে ইসলাম মানি নরম হওয়া, ইমান মানি নরম হওয়া, যদি আপনাকে থাপ্পড় দেয় আপনি আর একটা গাল দিয়ে দেবেন মনে হয় যেন আরাম পাইলেন না আপনি আর একটা থাপ্পড় দিয়ে ভালো মতো আনন্দ করেন আপনি মজা গ্রহণ করেন এটা ইসাইদের ধর্ম এটা মুসলমানের ধর্ম না এই ধর্ম কাদের এটা ইসাইদের ধর্ম ইসাইদের অবস্থা তোমার উপর জুলুম করবে তোমাকে শুধু সহ্য করতে হবে প্রতিবাদ করতে পারবে না এটা ইসাইদের ধর্ম তোমাকে থাপ্পড় দিবে তোমাকে আর গাল দিতে হবে যে ভাই আর একটা গালের মধ্যে আর থাপ্পড় দেন প্রতিবাদ করতে পারবে না এটা কাদের ধর্ম ভাই কথা বলেন না কেন কিন্তু নবী মোহাম্মদ সাল্লাহ ধর্ম কি আপনি জানেন যদি আপনাকে একটা থাপ্পড় দেয় আপনি প্রতিবাদ করবেন ভাই আমাকে থাপ্প দিচ্ছেন কেন ঘটনা কি কারণটা কি বলেন না থাক্পটা দিলেন কেন আমার অন্যায় প্রমাণ করতে না পারে করে দেন কেন যদি আপনি তাকে আর একটা থাপ্পড় না দেন তাহলে এখন থাপ্পড় দিছে থাপ্পড় দিয়ে শেষ করবে না ও আপনাকে একসময় ঘুষিয়ে দিবে ও ঘুষি দিয়ে শেষ করবে না ওর প্রতিবাদ না করে লাঠি দিবে

এটা ভালো কোনো কাজ না যে আপনি জুলুমের বিচার করবেন না বরং জুলুমকারীকে আপনি জুলুম করার জন্য সুযোগ করে দিবেন জুলুমকারীকে জুলুম করার জন্য সুযোগ করে দেওয়া এটা জুলুম এটা অন্য এইটা অবিচার আমি কথাটা বুঝাতে পারছি আজকে সমাজের মধ্যে এত খারাপ কাজ কেন এত গরহিত কাজ হওয়ার কারণটা কি সব কাজ আপনি এবং আমি জবান খুলিরা ইসলামের বিরুদ্ধে এত কিছু চলতেছে অথচ মাথা নিচু করে হাঁটতেছেন প্রতিবাদ করেন না হবে না এটা হতে পারে না আমরা মনে করি নরম হওয়াটাই মুসলমানদের মুসলমানদের ভুল মেসেজ বরং আল্লাহ ফকরুল্লাহ আলমিন নবী আলী সাল্লা এবং তার সাথীদের প্রশংসা করেন পরিচয় দেন আল কুফার রুহামাউ বাইনাহ

এইটি তাবাজু কোনো ফাসেক কোনো কৃতজ্ঞহীর সামনে মাথা নত করা না মাথা নত করেন নাই আপনি ইসলামকে নত করে ফেলেছেন কোন ইসলামের দুশ্মনদের সামনে উঁচু আওয়াজে কথা না বলে আপনি ইসলামকে দুর্বল করেছেন আপনি মনে রাখতে হবে আর তাকাব্বুর মাল মোতাকাব্বরে তাবাজ হন ফাসেকদের সাথে ইসলামের দুশ্মনদের সাথে চোখে চোখ রেখে মুখে মুখ মিলিয়ে কথা বলার নাম ইসলাম ওদের সামনে নরম হওয়ার নাম ইসলাম না আপনি ইসলাম বুঝেন নাই তৈমুল লং তো জানেন বিশ্ব বিশ্ববিজিতার মধ্যে একজন হলো তৈমুল লং অনেক বেশি তিনি দেশ বিজয় করেছেন এই তৈমুল লং এর সামনে তারা একটা পাওতো খোরা ছিল আল্লামা তাপ তাজের রহমতুল্লাহ তার দরবারে গেলেন তৈমুল্লাম পাও গুটিয়ে বসতে পারতেন না পাও সোজা করে বসতেন আল্লামা তাপ তাজের রহমতুল্লাহ তার সামনে পাও সোজা করে বসতেন তৈমুল লং বলতেছেন না যে ব্যাপার আমার সামনে তুমি পাও সোজা করে বসতো আপনি সোজা করে বসছেন কেন এটা আমার অজর আমি মাজুর, কিন্তু আমি অজর আমিও মাহুর তুমি কি অজর তিনি বলেন যদি তোমার সামনে আমি নত হয়ে বসি আমার এলমের গায়ের ইমাম তাহলে মানুষ মনে করবে তুমি বড় আমি অনেক ছোট আমার কাছে না আমাকে শ্রদ্ধা সম্মান করবে না আমি তোমার সামনে নতুন আমি তোমার সামনে নিচু নই এর জন্য পাও করে বসছি তোমাকে বুঝতে হবে তাকাব্বুর মাল তাওয়াজু হন। আবার যখন এই মুসলমান নিজেদের মধ্যে মিলে তাদের নরম বলতে কেউ নাই এক কথা তুমি নরম হইলে যদি ইসলামের উপকার হয় তুমি নরম হবা আর তুমি যদি নরম হইলে ইসলামের ক্ষতি হয় খবরদার গরম হবা নরম হবা না আমরা মুসলমানরা জুতাও সোজা করতে পারি কি সোজা করতে পারি জুতাও সোজা করতে পারি আমরা লেট্রিন পরিষ্কার করতে পারি আমরা রাস্তা ঝাড়ু দিতে পারি কিন্তু কখন ইসলামের উপকার হবে আর যদি দেখি জুতা সুজা করলে ওই কাফের নিজেকে বড় মনে করবে খোदाई দাবি করবে তখন জুতা সুজা করি না মুখের ভেতর জুতা বাই মেরে দেই ঠিক এটা মনে রাখতে হবে তোমাকে আমরা অনেক নরম আমরা অনেক গরব যদি জুতা সুজা করলে দেখি ওই ইসলামকে ধ্বংস করবে ওই ইসলামকে তাচ্ছিল্য করবে ইসলামকে অপমান করবে তখন জুতা সুজা করি না জুতা চਿਹরার মধ্যে লাগায়া দেই আর যদি দেখি জুতা সুজা করলে এই লোকটা হেদায়েত হবে ইসলামের পথে আসবে তখন জুতা সুতা করা নয় শুধু তার পায়খানা আমরা সাফ করে দিই আমাদের নরম হওয়া ইসলামের জন্য আমাদের গরম হওয়াও জোরে বলেন আমাদের নত হওয়াও মাথা উঁচু করাও আস্তে কথা বলা জোরে কথা বলা আমরা যা কিছু করি ইসলামের জন্য করি অনুসুকি যদি পায়খানা প্রসাব সাফ করলে ইসলামের উপকার হয় আমরা লেট্রিনগুলি সাফ করে দেই মানুষের সেবা করি আমরা রাস্তা ঝাড়ু দেই আমাদের সে নরম আর কেউ হতে পারে না এখানে ইসলামের উপকার কিন্তু যদি দেখি এখানে ইসলাম নরম হলে ইসলাম ধ্বংস হয়ে যাবে সেখানে আমরা রক্ত দেই আমরা জিহাদ করি অন্যের মোকাবেলা করি রুখে দাঁড়াই গোটা তুরিয়ার সামনে আমরা সিসা গলা প্রাচীন দাঁড়িয়ে যাই বুড়িয়ানো মারসুস আমরা এইভাবে দাঁড়িয়ে যাই এর জন্য ইসলামের মুসলমানদের প্রত্যেকটা লোকের মনে রাখতে হবে আমার কাজের দ্বারা যদি ইসলামের উপকার হয় সেই কাজ করবা আর যেই বিনয় যার ইসলামকে ধ্বংস করা হয় এই বিনয় কোনো দিন করবা না আর যদি বিনয় না করলে ইসলামের উপকার না হয় তাহলে অবশ্যই বিনয় করতে হবে আমি কথাটা বোঝাতে পারছি আশিদ্দাউলার কুফার রুহামা উবাই বাইনাহম। আবার এই মুজাহিদগুলি তারা হম রুখ খান সূজ্জাদা ইয়াত গুনাফাত্লাম মিনার লাহি ওরিদুয়ানা আল্লাহর সামনে নত হয়ে যায় যখন নামাজে দাঁড়ায় চোখের পানি যখন নামাজে দাঁড়ায় মনে হয় যে নরম আর দুনিয়াতে কেউ নেই মনে রাখতে হবে মুজাআহিদদেরকে মনে রাখতে হবে যারা রক্ত ঝড়ায় তারা চোখের পানিও ঝড়ায় যারা মাথায় পাগনি বাঁধে তাদের পাগবি মাঝে মাঝে কোমরেও বাঁধে কথা ঠিক না যারা নরম হয় তারা আবার গরম হয় এটা আমাদের সমস্যাটা কি জানেন আমাদের এই জমানের মধ্যে সবচেয়ে বড় সমস্যা যারা পাক মাথায় বাঁধি তাদের পাক কোমরে বাঁধি না যারা রক্ত দেই তারা চোখের পানি ঝরাই না আর যারা চোখের পানি ঝরাই তারা রক্ত ঝরাই না যারা নরম হই তারা গরম হই না আর যারা গরম হই তারা নরম হই না এটা মুসলমানদের সেপাত না মুসলমানদের গুণ না মুসলমান নরম হয় মুসলমান গরম হয় মুসলমান যখন আল্লাহর সামনে দাঁড়ায় ধরে আল্লাহ এর চেয়ে নরম আর দুনিয়াতে কেউ নেই এর চেয়ে দুর্বল আর দুনিয়াতে কেউ কিন্তু এই নরম ব্যক্তি যখন কাফেরদের মোকাবেলা দাঁড়ায় এর চেয়ে শক্তিশালী আর দুনিয়াতে কেউ থাকতে পারে না ইসলামের সেফাত মোহাম্মানের সেফাত গ্রহণ করো যারা পাগড়ি বাঁধবা মাঝে মাঝে পাগড়ি কোমরে বাঁধতে হবে যারা চোখের পানি ঝরাবা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য তাদের শরীর থেকে রক্ত ঝরাতে হবে যারা আল্লাহর জন্য নরম হবা বেঈমানদের মোকাবেলা তাদের কি গরম হতে হবে কি কথা ঠিক আছে ইনশাআল্লাহ যদি এই চরিত্রবান হতাম এই মাত্র যে চরিত্র কথা বলছি এই চরিত্রবান যদি হতাম তাহলে গোটা দুনিয়া মুসলমানরা শাসন করতে গোটা দুনি ইসলাম হুকুমাত হয়ে যেত আমেরিকার বিরুদ্ধে আমরা লড়তে পারতাম বিশ্বাস হয় না আপনারা ভাবতেছেন আমাদের কামান কোথায় বিমান কোথায় বিয়াক মুসলমানদের জন্য সবসময় কামান বিমানের দরকার হয় না মুসলমানের কামান তো তাদের সাথেই থাকে মুসলমানের বোমা তাদের সামনে বোমা তাদের সাথে থাকে যেমন শাহজালাল আলী আমর আলাই রাজা গৌর গবন্দ তত্ত্ব তাউসকে ধ্বংস করেছেন বিমান মেরে নয় বোমার মাধ্যমে নয় আল্লাহু একবার ধ্বনির মাধ্যমে আল্লাহ আওয়াজ তুলছেন গৌরবের তত্ত্বকে চুরমার হয়ে গেছে মুসলমানদের বোমা তাদের সাথে থাকে সেই বোমা